তো good morning friends, our vlog Ukilhat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা আজকে সকাল থেকে বেরিয়ে পড়েছি। এই অপূর্ব বাড়িতে যাওয়ার সময় বাচ্চারা আমাদের রং মাখিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে আমরা বাজারে গিয়ে আবির কিনবো কিছু। আমাদের এই বুধাখালী অঞ্চলের মোট চারটে মৌজা আছে, সেই মৌজাগুলো আমরা ঘুরবো। তো আমরা চারজন বেরিয়ে পড়েছি আজকের। আমাদের সঙ্গে বিক্রম, অতনু নেই আজকের, ওরা অন্য কাজে ব্যস্ত রয়েছে। তা এই চারজন মিলেই আজকে ভিডিওটা করব। তা সম্পূর্ণ একটি নতুন ভিডিও, আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
তো আমরা এখন যাচ্ছি রং কিনতে, যেহেতু আজকে হোলি তাই রং কিনতে বেরিয়েছি। কার্তিক
কত নেবে? কম নেই, ভালো আবির দিয়েছি, সুন্দর আবির, সুন্দর আবির, খাওয়া যাবে, খাওয়া যাবে।
খাওয়া যাবে আবির, আবির খাওয়া যাবে, খাওয়া যাবে স্যার। যে কচি কাচারা সব বালতি নিয়ে ঘুরছে, রঙের বালতি। তো আমরা এই গাড়ি নিয়ে বেরিয়েছি, পাড়ায় পাড়ায় ঘুরে আবির খেলবো, ঠিক আছে। তো এখানে রাস্তা আছে আমাদের, ট্রেন রাস্তাটা পেরোতে হবে, ট্রেন লাইন। তো খুব বাজে মানে জায়গা এটা, মানে অনেক টোটো গাড়ি উল্টে যায়। চলো আস্তে আস্তে পেরো। তো আমরা পেরিয়ে চলে এসেছি ট্রেন লাইন, চলো ওঠো।
আবির কিনেছি আর বাচ্চাদের জন্য এই চকলেট ডিবা কিনেছি, আমরা চকলেট দেবো, কারণ হচ্ছে পাড়ার মধ্যে ঢুকলে বাচ্চারা হচ্ছে আমাদের আবির দিতে আসবে, তো তাদেরকে চকলেট দেবো আমরা।
অনেক বাচ্চা
তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই খুবই মজা পাবে, খুবই আনন্দ পাবে।
দেখতে থাকো, খুবই আনন্দ হবে। আমার ছোট ছোট বাচ্চা আছে, তারা অনেক কিছু বলবে, অনেক রকম আনন্দ, তারাও আমাদের সঙ্গে আজকে আনন্দ করবে। তোমরা দেখতে থাকো, আমরা এগিয়ে যাচ্ছি।
চলো যাওয়া যাক। এই আমরা ব্রিজটা পেরোলে ওই পারটা ফটিকপুর পড়বে, তাই তো? এই পারটা রাজনগর। আমরা এই ব্রিজটাকে বলা হয় নুরুদ্দিন মল্লিকের ব্রিজ।
বাহ, পুরোটাই সবুজ, কত সুন্দর পরিবেশ চারিদিকে।
তো বন্ধুরা এখান থেকে বেরিয়েছিলাম, আবার ওখানে মানে পুরো পাড়াটা ঘুরে আবার এখানে এলাম। আরেকটা পাড়ায় যাবো আমরা, তো চলো সঙ্গে থাকো। চলো আমরা এখানে প্রত্যেকদিন চা খাই বাজারে, ঠিক আছে? এটা আমাদের ফেভারিট চায়ের দোকান। তো আরও আছে, নামখানায় আছে, আশ্রমে আছে।
Happy Holi.
বাচ্চা জল দিবে, বাচ্চা জল দিবে, বাচ্চা জল দিবে, বাচ্চা জল দিবে, বাচ্চা।
এই বড় বড় বন্দুক নিয়ে দাঁড়িয়েছে। আস্তে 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 ভাই আস্তে। এত ভিজছিস কেন? ঠান্ডা লেগে যাবে তো। ঠান্ডা লাগবে না? কবে কালে কালী ঠাকুর ভর হয়ে আছে,
হ্যাঁ সবাই আসো, চকলেট নেবে আসো।
এই সবাই আয়।
কালী ঠাকুর ভর হয়েছে।
চলো।
আরে দাও বাচ্চা,
Happy Holi, happy Holi.
কেন চকলেট আসো, চকলেট।
এই গাড়ি আছে, গাড়ি আছে, লক্ষ্য করে।
Happy Holi, happy Holi, chocolate.
বাবু এদিকে আয়, আয়,
এই বাবা আসো, এদিকে সরে আসো। না চকলেট নাও, কাকু নাও।
চকলেট নাও,
এই গাড়িটা, গাড়িটা।
এদিকে সরে আসো। তোরা কখন থেকে রং খেলছিস?
আর সকাল সকাল 8টা থেকে।
8টা থেকে। শেষ হবে কখন?
দুটো 12টা পর্যন্ত, একদম না দুটো।
বেশি বেশি জল মাখিস না।
আর তুই ভিজছিস কেন? জ্বর হয়েছে, জ্বর হয়ে যাবে তো।
নাম কি? রাজশ্রী মাইতি।
নাও বোন চকলেট নাও, যাও।
তোর নাম? স্নিগ্ধা মাইতি।
বাহ,
তোর গাল তো পরিষ্কার একদম। দাঁড়াও, চকলেট চকলেট
বেশিক্ষণ রং খেলবে না, ঠান্ডা লেগে যাবে।
চকলেট দিয়েছিস?
দিয়েছো?
হ্যাঁ চকলেট দিয়েছি।
লজেন্স দিয়েছিস?
দেখতে পাচ্ছ বাচ্চাদের কারবার, জলে রং মিশিয়ে এক বেলুনের ভেতর ঢুকে কিভাবে বেঁধে এগুলো গায়ে ফিকছে, মানে গায়ে ফিকলে ফাটামেই দেখা যায়, শহরে এগুলো হয় না হয়তো।
বেলুনের ভিতরে কজন সৈনিক, সৈনিক সব লুকিয়ে আছে, রেডি হয়ে আছে।
লুকিয়ে আছে, ঠিক আছে।
দেখেছো
এ কমান্ডো বাহিনী এদিকে আয়,
এদিকে আসো, আবির নিয়ে আসো,
সব
আবির
আবির, আবির নিয়ে
জল ভরা হচ্ছে।
নিয়ে আসো,
চলে আসো, আবির নিয়ে আসো। হ্যাঁ আবির নিয়ে আসো।
জল একদম নয়।
সবাই আবির মাখাও,
এই জল, আবার জল দিচ্ছ?
হ্যাপি হোলি,
জল দেবে না, শুধু আবির।
জল না শুধু আবির।
হ্যাপি হোলি। তোর নাম কি?
না।
এদিকে আয়। তোর নাম কি? রোহিত আদক। তোর নাম? অদ্রিজ পাল।
বাহ, খুব সুন্দর নাম।
বেশি জল জল মাখবি না বাপু।
এই অদ্রিজ, লজেন্স পেয়েছিস? লজেন্স, চকলেট,
চকলেট পেয়েছো? বাহ,
এই যে সব পিচকারি, বালতিতে পিচকারি, মানে এগুলো ভরে।
দেবে, শুধু আবির দেবে। হ্যাঁ আসো, দাও দাও,
আয়
চকলেট না
এসো।
তোর নাম কি?
গিফট ওটা ওর। চলো যাই।
চলো।
হচ্ছে আমাদের বিক্রম ভাই হচ্ছে অন্য কাজে ব্যস্ত ছিল, তো ও কাজ কমপ্লিট করে মোটামুটি আমাদের মধ্যে ফিরে এসেছে আবার।
হ্যাপি হোলি শুভেচ্ছা রইলো আপনাদের সবাইকে।
ও কালার তো অন্যরকম কালার হবে, ছাই কালার হয়ে যাবে তো। ইস, এই কালারটা কি হয়?
কি কালার তৈরি করতেছি এটা পার্সোনালি তোমার জন্য করতেছি।
হে না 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 না, ওই পাড়টা নদীর ধার, আর এটা হচ্ছে ঝাউ জঙ্গল, বিভিন্ন রকম গাছের জঙ্গল এটা।
আজকে সারাদিন আমরা প্রায় আমাদের যে বুধাখালী অঞ্চলে সে সব জায়গাগুলো ঘুরেছি। এখন আমরা বাড়ির দিকে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। তো সবাইকে আজকের দিনের জন্য আরও একবার হোলি অনেক ভালোভাবে কাটাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Happy Holi!
Happy Holi.